1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1,15,000, 1 লক্ষ। মনে ভাই শেষ হইতেছে না, সব দিচ্ছে আজকে মাত্র 1,15,000 টাকা।
ভাই একটা কথা বলি, এটা কি জিক্সারের শোরুম নাকি পুরাতন বাইকের শোরুম?
এটা ভাই জিক্সারের শোরুম। এই পাশে দেখেন সবই জিক্সার, সব জিক্সার,
জিক্সারের শোরুম। দেখেন দর্শক, এই পাশ ওই পাশ সব পাশেই একবারে সব জিক্সার ভরা।
সব জিক্সার,
কতগুলো জিক্সার আছে ভাই এখানে?
মোটামুটি 2 ডজন প্লাস। সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়াতে দেখছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী 5 নম্বর, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা ঢাকা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন 300 ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। যারা গাজীপুর সাইড থেকে দেখছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ, ওখান থেকে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটর। তাছাড়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আপনি রিসিভ করে নিয়ে, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ আছে, এখানেও আমাদের নিত্যদিনের আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। কোন বাইকটা আছে কোন বাইকটা নাই সবকিছু পেয়ে যাবেন এই পেজে ইনশাল্লাহ। আজকে যে অফারটা দেওয়া হলো সুজুকি জিক্সার, এখান থেকে যা দেখতেছেন সবগুলো পেয়ে যাবেন শুধুমাত্র 1,15,000 টাকা। Digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র 1,35,000 টাকা, 1,35,000।
35,
আজকের অফারটা শুধু 25 তারিখ পর্যন্ত, যেহেতু আরো কমিয়ে দিচ্ছি 1,32,000 টাকা, 32-এ।
1,32,000।
এই যে দেখেন কি রাখছি, মনোটন দামে নেকেট ভার্সন।
আচ্ছা,
এটা এমন এক সুপার ফ্রেশ কন্ডিশনের digital number, smart card, 100% untouched গাড়ি, শুধুমাত্র 1,65,000 টাকা।
আনটাচ ইঞ্জিন 1,65,000-তে।
1,65,000-তে নেকেট ভার্সন, 25 তারিখ পর্যন্ত অফার বহাল থাকবে, পরবর্তীতে কার্যকরী থাকবে না।
আচ্ছা,
এখানে একটা, দুইটা, তিনটা, তিনটা আছে 21 মডেলের গাড়ি।
21-এর। এগুলো কি double disc
হ্যাঁ, digital number, smart card তিনটাই 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি।
সিঙ্গেল ডিস্কের না?
না, হ্যাঁ, সিঙ্গেল ডিস্ক।
Single disc.
এই তিনটা বাইক খান মোটরস থেকে আজকে ধামাকা দিয়ে দিলাম শুধুমাত্র 1,50,000 টাকা করে।
1,50,000,
1,50,000, 1,50,000, 1,50,000, 1,50,000।
1,50,000।
সবাইকে বলবো যে যেখান থেকে দেখতেছেন প্লিজ একটু ভিডিওটা শেয়ার করে দেন। আর যারা খান মোটরসকে ভালোবাসেন, সাইফুল ভাইকে ভালোবাসেন, ড্রিম বাইককে ভালোবাসেন, সবাইকে বলবো দ্রুত একটু করে শেয়ার করে দেন। যারা যারা এখনো পেজে ফলো হন নাই এখনই দ্রুত একটু ফলো দিয়ে দেন। পাশাপাশি Gixxer double disc, digital number, smart card, super fresh কন্ডিশনের গাড়ি দিচ্ছি শুধুমাত্র 1,25,000 টাকা, 25,000 টাকা অফার কিন্তু 25 তারিখ পর্যন্ত।
Double disc 1,25,000 ডাবল ডিস্ক,
এই যে আরেকটা double disc, digital number, smart card, এটাও ডাবল ডিস্ক, শুধু 1,25,000 টাকা, 1,25,000।
এটাও double disc 1,25,000।
25 তারিখ পর্যন্ত অফার চলবে।
আচ্ছা,
এখানে আরেকটা আছে double disc, digital number, smart card, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 1,25,000 টাকা, তিনটা।
1,25,000। তাহলে তিনটা।
এখানে আরেকটা আছে 2019 মডেলের গাড়ি, এটাও পেয়ে যাবেন শুধুমাত্র 1,25,000 টাকা, 1,25,000।
এই পাশে 19-এর 1,25,000
পাশাপাশি 4B X connect double disc, 100% untouch ইঞ্জিনের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
double disc আনটাচ ইঞ্জিন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে নাম্বার করার সুবর্ণ সুযোগ আছে ইনশাল্লাহ। শুধু 1,28,000 টাকা, 1,28,000 টাকা।
1,28,000
চলতি মাসের 25 তারিখ পর্যন্ত অফার চলে।
X connect double disc.
চলেন,
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি সব গাড়ি তো ঢাকার নাম্বার?
আমাদের সব গাড়ি ঢাকার নাম্বার, নাম পরিবর্তন হয় না এমন কোনো বাইক খান মোটরস রাখে না। নাম পরিবর্তন শতভাগ নিশ্চিত ইনশাল্লাহ। প্রতিটি বাইকের সাথে থাকবে আকর্ষণীয় কি বাইক,
হেলমেট?
দিয়ে দেন, মুখ দিয়ে আয়া পড়ছে।
মুখে চলে আসছে।
হ্যাঁ ভাই,
ওকে ডান, দিয়ে দিলাম। হেলমেট কিন্তু অল্প কয়েকটা আছে।
25 তারিখ পর্যন্ত যারা আগে আসবে তারা কিন্তু হেলমেট পাবে।
জি, 25 তারিখ পর্যন্ত। হ্যাঁ, আর খান মোটরস প্রতি বাইকে পাবে 3 মাসের সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি।
এটা কি মৌখিক?
এটা মৌখিক কথা না, পেরে লিখে থাকে। ধামাকা শুধুমাত্র 48,000 টাকা, শুধু 48,000 টাকা।
48,000 টাকা, নাম্বার ছাড়া,
আর ভাই ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের গাড়ি দেখা দেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড 55 সিরিয়ালের গাড়ি শুধু 48,000 টাকা।
স্মার্ট কার্ডে গাড়ি, 48,000 টাকা স্কুটি,
1 লিটার তেলে মিনিমাম 50 প্লাস পাবেন ইনশাল্লাহ, চেক করে নেবেন। শুধু 60,000 টাকা অফার কিন্তু 25 তারিখ পর্যন্ত।
50 প্লাস, ডিসকভার 1 X Pro
Passion X Pro, Passion X Pro i3S technology শুধু 60,000 টাকা, শুধু 60,000 টাকা।
60,000 টাকায়, এক্স প্রো
এই যে ডিসকভার 125 2013 মডেল শুধুমাত্র 60,000 টাকা, 60,000 টাকা।
13 মডেলও 60,000,
ডিসকভার 100 14 মডেল 10 বছর পেপার স্মার্ট কার্ড শুধু 65,000 টাকা, শুধু 65-তে।
65,000 টাকায়,
এই যে Discover 110 CBS braking system, digital number smart card 2020-এর গাড়ি, 22 রেজিস্ট্রেশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, দিচ্ছি শুধুমাত্র 1 লক্ষ টাকা। 1 লক্ষ না, আজকে 98 দিয়ে দিলাম, 98,000 টাকা, শুধু 98,000 টাকা এরকম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিসকভার।
1,98,000 টাকায় ডিসকভার
পাশাপাশি আছে প্লাটিনা এইচ গিয়ার, এই যে দেখেন একেবারে সুপার ফ্রেশ, মানে সুপার ফ্রেশ, 100% আনটাচ ইঞ্জিনের গাড়ি, digital number smart card, super fresh কন্ডিশনের গাড়ি দিলাম হলো, এটা দিচ্ছি কত 98-তে, এটা দিয়ে দিলাম 95,000 টাকা।
95,000 টাকায়।
হ্যাঁ, সাউন্ড শোনা যাচ্ছে না? শুধু 95,000 টাকা, শুধু 95,000 টাকা প্লাটিনা।
প্লাটিনা এটা মডেল কত বলছেন?
আসেন, এটা হলো 2021 মডেল, এটা 20 মডেল, এটা হলো 14, এটা 13, এটা 19, এটা 12, 12 মডেল।
12 মডেল,
এই যে 4B double disc, digital number smart card, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, একেবারে super fresh, digital number smart card, paper আপডেটের 4B খান মোটরস থেকে আজকে ধামাকা শুধুমাত্র 1,15,000 টাকা, শুধু 1,15,000 টাকা।
1,15,000, 4B
4B x connect, আর না ভাই এক্স কানেক্ট না, 4B double disc.
Double
কি সাউন্ডে কি সমস্যা হচ্ছে? সাউন্ড ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। এখানে আছে হাং অন টেস্ট অবস্থায় 2020-এর গাড়ি, একেবারে টিপটপ কন্ডিশন অবস্থায় আছে। খান মোটরস থেকে এটা পেয়ে যাবেন আজকে ধামাকা শুধু 95,000 টাকা, শুধু 95,000।
95,000 টাকা,
18 পালসার কিন্তু জানেনই মিনিমাম 1,10,000 টাকা লাগে, খান মোটরস দিচ্ছে শুধু 85,000 টাকা, শুধু 85,000 টাকা।
85,
ডাবল ডিস্কের 18 model, digital number smart card, ঢাকার নাম্বার। ভাই একটা বিষয় একটু দেখবেন, এই যে দেখেন, মানে মেকআপ তো করি না, উল্টা আরো খালি দিয়ে রাখছে যে নজর না লাগে। শুধু 1,12,000 টাকা, 12,000 টাকায় 2018 model double disc, digital number smart card, শুধু 1,12,000 টাকা।
1,12,000,
এই যে দেখেন দুইটা এনএস আছে, এটা হলো গ্রে কালার, রেড কালার, 10 বছরের পেপার, 2 বছরের পেপার, যেটাই নেয় শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা করে, একই দাম, 10 বছরের পেপার, হ্যাঁ ঢাকা নাম্বার, 80,000 টাকা এটা নেবেন শুধু 80।
80,000 করে, একই দাম। এটা ঢাকা নাম্বার
22-এর গাড়ি যদি 21 মডেল প্রমাণিত হয় বাইক ফ্রি, 22-এর গাড়ি 25-এর রেজিস্ট্রেশন শুধু 1,10,000 টাকা।
এখানে আছে 21-এর গাড়ি, এটা এবিএস, এটা 1,10,000 না, আরো 2,000 টাকা আমাদের 1,08,000 টাকা। এই যে 18 ডাবল ডিস্ক শুধু 85,000 টাকা, শুধু 85,000 টাকা।
85,000 টাকা, ডাবল ডিস্ক
এই যে দেখেন 16 ডাবল ডিস্ক শুধু 75,000 টাকা।
75,000,
সবগুলো কিন্তু নাম্বার কমপ্লিট করা আছে, digital number smart card complete করা আছে। এই দেখেন 18 মডেলের গাড়ি, digital number smart card complete করা আছে, এটাও দিলাম শুধু 75,000 টাকা, 75,000 টাকা।
75,000 টাকা,
এই যে হাং হোয়াইট কালার একদম সুপার ফ্রেশ, শুধুমাত্র 80,000 টাকা আজকে, 78,000, 76,
80,000 টাকা, 78, 75,
যান দিয়ে দিলাম 75। এই যে আরটিআর 2B 2020-এর গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, শুধু 1,10,000 টাকা।
1,10,000,
এই যে দেখেন ডাবল ডিস্কের আরটিআর, ডাবল ডিস্কের RTR, digital number smart card, 10 বছর পেপার কমপ্লিট করা আছে, শুধু 80,000 টাকা, শুধু 80,000 টাকা ডাবল ডিস্ক আরটিআর।
ডাবল ডিস্ক 80,000 টাকা, ডাবল ডিস্ক
পাশাপাশি দুই দুইটা রাইডার, 23-এর মডেল, 22-এর মডেল, 2 বছরের পেপার, 10 বছরের পেপার, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যেটা এনে আজকে ধামাকা শুধুমাত্র 1,15,000 টাকা করে, 1,15,000, 1,15,000, যেটাই নেই রাইডার 1,15,000 করে।
1,15,000 করে বাছাই করে।
ই আমাদের ঢুকতেছি আমরা, হ্যাঁ
সেন্টার
জি
পালসার সরকারি আছে 10 বছর ঘুরে তারপর আসবেন।
অবশ্যই অবশ্যই। আপনি 10টা না প্রয়োজনে 20টা শোরুম ঘুরিয়ে পরে খান মোটরস আসবেন, আপনি খান মোটরস গাড়ি নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দেখেন 20-এর গাড়ি, 20-এর গাড়ি, digital number smart card, 100% touch ইঞ্জিনের গাড়ি, 10 বছরের পেপার, হ্যাঁ ডাবল ডিস্ক, 30 সাল পর্যন্ত আপনি এখানে কোনো সিঙ্গেল ডিস্কের গাড়ি নেই, সব ডাবল ডিস্ক। এই যে পেয়ে যাবেন হলো শুধুমাত্র 1,25,000 টাকা, 1,25,000, 19-এর model, digital number smart card, paper update, শুধুমাত্র 1,18,000 টাকা।
1,25,000, 1,18,000, 15-তে, 19 মডেল ডাবল
15-তে দিয়ে দিলাম আজকে, 1,15,000-তে, 19 model double disc. FZS version 2, 18 model, digital number smart card, 10 বছরের পেপার, শুধুমাত্র 1,43,000 টাকা, 43-এর double disc, digital number smart card, 10 বছরের পেপার।
1,43,000,
অফার কিন্তু 25 তারিখ পর্যন্ত শুধু। এখানে আছে দুই দুইটা 19 মডেল, দুটোই digital number smart card complete করা আছে, ঢাকার নাম্বার যেটাই নাই, মাত্র 1,55,000, 55 আজকে 1,52,000 করে দিলাম, 1,52,000, 1,52,000 টাকা।
19 মডেল দুটাই
হ্যাঁ সবাইকে বলবো যে যেখান থেকে দেখতেছেন প্লিজ একটু শেয়ার করে দেন। আর আমাদের কথা কাজে যদি কেউ মিল না পেয়ে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই কমেন্ট সেকশনে এসে বড় করে একটা কমপ্লেন করে দেন, আশাবাদী আমার একজন পাওয়া যাবে ইনশাআল্লাহ। এফজেডএস ভার্সন 3 2019 model, digital number smart card, paper update, শুধুমাত্র 1,60,000 টাকা, 60, জি 19 মডেল গাড়ি 1,60,000 টাকা।
1,60,000,
এখানে আছে 21 মডেল, 100% টাচ ইঞ্জিনের গাড়ি, digital number, smart card, super fresh condition অবস্থা আছে। আজকে ধামাকা 1,75,000 টাকা, 75,000 টাকা, জি, 100% টাচ।
1,75,000।
ডিলাক্স পেয়ে যাবেন আজকের জন্য শুধুমাত্র 25 তারিখ পর্যন্ত অফার, মাত্র 1,08,000 টাকা, সরি 2,08,000 টাকা, 2,08,000 টাকায় deluxe, digital number, smart card, 100% touch ইঞ্জিনের গাড়ি এবং পেপার আপডেট।
2,08,000 টাকা।
প্রতি স্ক্র্যাচে 1000 টাকা ডিসকাউন্ট হবে যদি গাড়িতে কোনো স্ক্র্যাচ পাওয়া যায়, শুধু 2,08,000 টাকা
8,000 টাকা ডিলাক্স।
ডিলাক্স। এখানে আছে পালসার 2021 মডেলের গাড়ি, দিচ্ছি শুধুমাত্র 1,25,000 টাকা, 1,25,000, 1,25,000, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10 বছরের পেপার।
1,25,000।
এখানে আছে 22-এর এবিএস, একেবারে অল্প কিলো চলা গাড়িটা, দিচ্ছি শুধু 1,58,000 টাকা, শুধু 1,58,000 টাকা।
1,58,000। 22-এর dual channel ABS.
হ্যাঁ, এখানে আছে NS ABS, digital number, smart card, super fresh condition অবস্থা আছে, শুধুমাত্র 1,45,000 টাকা, 45।
NSABS. 1,45,000। NSABS।
NS ABS. এই বাইকগুলো নিতে হলে আসতে হবে আপনাকে নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। আর আমি কেন বলবো যে এত তো শোরুম থেকে কেন খান মোটরস আসবেন? খান মোটরসে পাবেন আপনার 100%, একেবারে 100%, 9.99.0 পাবেন ইনশাল্লাহ, একেবারে 100% কথায় কাজে সম্পূর্ণ মিল পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা বাইকের নাম পরিবর্তন 100 ভাগ গ্যারান্টি। যদি কোনো কারণে নাম পরিবর্তন করে দিতে ব্যর্থ হই, বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নেওয়ার সুবর্ণ সুযোগ আছে ইনশাল্লাহ। সো আমি বলবো আপনি 2, 4, 5, 10টা শোরুম ঘুরেন, ভিজিট করেন, খান মোটরসটাকে ভিজিট করেন, বাইক নেন বানান, অন্তত একবার এসে ভিজিট করে যান। আশা করি আপনি আসলে আপনার স্বপ্নটা পূরণ হবে ইনশাল্লাহ। যাই হোক, ভিডিও আর বড় করবো না, এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী শুক্রবারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।